তোমাদেরকে একটু বলবো, কেমন? কথা বলবে না। এগুলো হচ্ছে যারা আসে নাই এদের জন্য, প্লাস তোমাদের জন্য সংক্ষেপে জিনিসটা কিভাবে মিনিমাইজ করা যায় এটা। ঠিক আছে? আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম প্রোটিনের শ্রেণীবিন্যাস। প্রোটিন সাধারণত প্রোটিন, আমরা প্রোটিন কাকে বলি? প্রোটিনটা কি? প্রোটিনটা হচ্ছে আমাদের জীবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান। এই প্রোটিন আমরা অনেকগুলো বৈশিষ্ট্য আছে। প্রোটিনটা হচ্ছে অসংখ্য অ্যামিনো অ্যাসিড সমন্বয়ে একটি বৃহদাকার, এর আগে আমরা পড়েছিলাম, একটা বৃহদাকার অণু হচ্ছে অসংখ্য অ্যামিনো অ্যাসিড সমন্বয়ে গঠিত। এবং আমরা সাধারণত তোমাদের বইয়ে দেখিও এই যে 20 প্রকার অ্যামিনো অ্যাসিড দেওয়া আছে, এই প্রোটিনগুলো সবগুলো অ্যামিনো অ্যাসিড সমন্বয়ে গঠিত। তাহলে প্রোটিন কয় ধরনের? প্রোটিন হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে সরল প্রোটিন, যুগ্ম বা সংশ্লেষিত প্রোটিন, উদ্ভূত বা উৎপাদিত প্রোটিন। সরল প্রোটিন হচ্ছে 7 ধরনের: albumin, globulin, glutenin, prolamin, histone, protamine এবং স্ক্লেরোপ্রোটিন। এর নামগুলো একটু মনে রাখবে। আর যুগ্ম বা সংশ্লেষিত প্রোটিন হচ্ছে যেগুলো সংশ্লেষণ করে প্রোটিনটা পাওয়া যায়, এগুলো হচ্ছে nucleoprotein, glycoprotein, lipoprotein, chromoprotein, metalloprotein, phosphoprotein, flavoprotein, লৌহ প্রোফাইলিন প্রোটিন। আর যেটা উৎপাদিত বা উদ্ভূত, যে প্রোটিনটা উৎপাদিত হয় কোনো একটা নতুন জিনিস থেকে উৎপাদিত হয়, তখন এটাকে বলা হয় উৎপাদিত বা উদ্ভূত প্রোটিন। এটা দুইটা আবিষ্কৃত হয়েছে, একটা হচ্ছে মায়োসান আর একটা হচ্ছে অ্যালবুমাস। এখন আসো প্রোটিনের কাজ কি। আমাদের জীবদেহের গাঠনিক উপাদান হিসেবে প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাদ্য হিসেবে, খাদ্য তো আমরা জানি প্রোটিন খাদ্য হিসেবে ব্যবহার হয়, কোষঝিল্লি সৃষ্টিতে গঠিত হয়, হরমোন উৎপাদনে ব্যবহৃত হয়, তারপর নিউক্লিক অ্যাসিডকে কার্যকর করার ক্ষেত্রে এটা ব্যবহার হয় প্রোটিন। আর হচ্ছে উদ্ভিদকে পশু পাখির আক্রমণ হতে রক্ষা করার জন্য প্রোটিন ব্যবহৃত হয়। আর হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন যেখানে আছে ও হিমোপ্রোটিন নামে এক ধরনের প্রোটিন মানবদেহে অক্সিজেন সরবরাহ করতে সহায়তা করে এবং পিগমেন্ট, উদ্ভিদের পিগমেন্ট হিসেবে কাজ করে এই প্রোটিন। এবং ইন্টারফেরন, ভাইরাসের ইন্টারফেরন নিজে উৎপাদিত হয় আমাদের শরীরে, আমাদের ভাইরাসকে আক্রমণের হাত থেকে রক্ষা করে। আমরা যে এই যে করোনা হয়েছে, আমাদেরকে সাধারণত এই অ্যান্টিবডি সৃষ্টি হওয়ার জন্য ইন্টারফেরনে ইনজেক্ট করা হয়েছে যাদের নাই। আচ্ছা, আমরা জানি 1 গ্রাম প্রোটিন থেকে 4.1 কিলো ক্যালোরি ইয়ে পাওয়া যায়, অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়। এখন দেখো জীবদেহকে সচল রাখতে এই প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আসো জীবদেহে প্রোটিন কি ভূমিকা রাখে। জীবদেহে এনজাইম উৎপাদন, আমাদের যে এনজাইমের কাজ, এনজাইমের কাজ হচ্ছে আমাদের যে সকল বিক্রিয়া, যে বিক্রিয়াগুলো আমাদের শরীরের মধ্যে হচ্ছে, বিক্রিয়ার নিজে উপস্থিত থেকে বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করা এবং বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকা, এটা হচ্ছে এনজাইমের কাজ। এই এনজাইমটা উৎপাদনে প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইদানিং একটা প্রোটিন আবিষ্কৃত হয়েছে যেটার জন্য ঘুম সৃষ্টি হয়, এস ফ্যাক্টর বলা হয় এটাকে, রিসেন্টলি আবিষ্কৃত। ক্ষয়পূরণ এবং বৃদ্ধিতে প্রোটিন সহায়তা করে। আর জীবদেহে ব্যথানাশক হিসেবেও প্রোটিন সহায়তা করে এবং বিভিন্ন খনিজ লবণ বিভিন্ন কিছু পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জীবদেহ গঠনে আমরা কাজের মধ্যে পেয়েছি, জীবদেহ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিষক্রিয়া এবং আত্মরক্ষায়ও প্রোটিন কাজ করে। ভাইরাস এবং ক্যান্সার প্রতিরোধে, ক্যান্সার প্রতিরোধে সাধারণত এই প্রোটিন, ভাইরাস এবং ক্যান্সার, বিভিন্ন ধরনের ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করার জন্য প্রোটিন কি সৃষ্টি করে? অ্যান্টিবডি সৃষ্টির মাধ্যমে ভাইরাস এবং ক্যান্সার প্রতিরোধ করে এবং অ্যান্টিবায়োটিক উৎপাদনে প্রোটিন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের বিভিন্ন শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধের জন্য যে অ্যান্টিবায়োটিক উৎপাদন করা হয়, অ্যান্টিবায়োটিক ওষুধ উৎপাদন করা, অ্যান্টিবায়োটিকের জন্য প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ইমিউনিটি তৈরি, অর্থাৎ আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এতটুকু আলোচনা হতে দেখা যায় যে প্রোটিনটা আমাদের যে জীবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। তাহলে প্রোটিনের শ্রেণীবিন্যাস, কাজ এবং জীবদেহে প্রোটিনের ভূমিকা সম্পর্কে আমরা জানলাম। আগামী দিন লিপিড সম্পর্কে আমরা জানবো, লিপিড সম্পর্কে পড়াবো।